আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি, মঞ্চে কেন্দ্রীয় সম্মানিত মহাসচিব সহ যুগ্ম মহাসচিবরা সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠনের ছাত্র যুব বিষয়ক ছাত্র যুবকদের বিশেষ করে কেন্দ্রীয় সভাপতিরা, সেক্রেটারি, সম্মানিত ওলামায়ে কেরাম, প্রিয় খুলনাবাসী আমার ভাইরা, এই বাংলাদেশের ভিতরে একশোর মধ্যে শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে। স্বাভাবিক এটাই বাস্তবতা, মুসলমান থাকবে ইসলাম এর নীতি আদর্শের সাথে জড়ায়া। মুসলমান কখনোই মানব রচিত তাগুদের সাথে জড়াবে, এটা কিন্তু মুসলমানদের পরিচয়ের বিপরীত। আসলে ইসলাম শব্দের অর্থ শান্তি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন শান্তির দূত হিসাবে। কিন্তু এক শ্রেণীর ইসলাম বিদ্বেষী চক্র ইসলামকে মিথ্যার মাধ্যমে এমনভাবে উপস্থাপন করেছে, এখন অনেকাংশে মুসলমান সন্তানরাই ইসলামের নাম শুনলে ভয় পায়। আসলে ইসলাম কি আসছিল ভয়ের জন্য না শান্তির জন্য? আমি কথা বেশি লম্বা না করে সংক্ষেপ বলবো। কিছুদিন আগে আপনারা লক্ষ্য করেছেন, ফ্যাসিস্ট অর্থাৎ বারবার তিনবার যারা ক্ষমতায় থেকে দেশ পরিচালনা করেছিল, আওয়ামী লীগের সরকার, বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার হয় নাই।
দিনের ভোট রাতে বাক্সের ভিতরে ঢুকিয়ে ঘোষণা দিয়ে জোর করে ডাকাতের মতো দেশ পরিচালনা করেছে। এই ফ্যাসিস্ট সরকার, খুনি সরকার, গুমি সরকার, টাকা পাচারকারী সরকার এবং বিদেশিদের দালাল সরকার ভারত উপমহাদেশের ইসলামের ইতিহাসকে বিকৃত করে মিথ্যা আবার পাঠ্যসূচির ভিতরে ঢুকিয়ে আমার ভবিষ্যৎ যে প্রজন্ম সন্তানগুলো ইসলামের ব্যাপারে যেন তারা ভুল মেসেজ পায়, ইসলামের বিরুদ্ধাচরণ করে, এই আচরণগুলো কিন্তু শিক্ষা সিলেবাসের ভিতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছিল মিথ্যা। এইভাবে মিথ্যা প্রচারণার মাধ্যমে তামাম দুনিয়ার মধ্যে ইসলামকে কি জানি একটা কঠিন একটা মানুষের জন্য অশান্তিকর নীতি আদর্শ হিসাবে আজকে সমাজে বাস্তবায়ন করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু আসলে ইসলামকে আসছিল অশান্তির জন্য, শান্তির জন্য। আমি বেশি লম্বা কথা না বলে সংক্ষেপে এই কথা বলছি। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করেছিল বিজাতিরা। সেখানে দেখবেন এখনো মূল ফটকের মধ্যে পরিষ্কারভাবে লেখা রয়েছে, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা, তার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নামটা তো আমি লিখি নাই, মুসলমান লেখে নাই, বিজাতিরা লিখেছে। তারা দুনিয়া সৃষ্টির পরে একশো মনীষীর নাম একটা বই আকারে লিপিবদ্ধ করেছে the hundred নামে। সেই বইয়ের শুরুতেই বিজাতিরা লিখতে বাধ্য হয়েছে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, তার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সংক্ষেপ কথার মাধ্যমে আমি মূলত বোঝাতে চাই, আমার বারবার কথাটা বললে ভালো লাগে না, বলতেও হয়। চরমোনাই ইউনিয়ন দুই হাজার তিন সাল আমি যখন নির্বাচনে চেয়ারম্যান হিসাবে দাঁড়িয়েছিলাম, তখন আমার বিরুদ্ধে এক শ্রেণীর ওই মিথ্যাচাররা হিন্দুদেরকে বুঝিয়েছে, হুজুর যদি নির্বাচিত হয়, চেয়ারম্যান হয়, তাহলে তোমাদের মন্দির টন্দির ভাইঙ্গে সব খালে ফেলাইয়া দেবে। এই কথাটা হিন্দুরা খুব ভালোভাবেই বলছে। কিছু হিন্দু তো আমাদেরকে ভালো জানে। এক হিন্দু আমাকে বলতেছে, হুজুর আমাদের হিন্দুরা তো আপনাকে ভোট দেবে না। আমি বলি কেন? কলেজে হুজুর আমাদের হিন্দুদের ভিতরে সিদ্ধান্ত হয়েছে, আপনি যদি চেয়ারম্যান হয়ে যান তাহলে আপনি তো আমাদের মন্দির টন্দির ভাঙ্গে সব খালে ফেলাইয়া দেবেন।
আমি কোনো সর্বনাশ তো করছে, কারণ আমাদের এলাকায় হিন্দু সংখ্যা অনেক। যাই হোক, আমি আমাদের মাদ্রাসার যে মূল রাস্তা, সিএমবি রাস্তা, সেখানে চুল কাটতেছি। তখন এক হিন্দু আমাকে বলতেছে, হুজুর, ও সোজা সরল মানুষ, আপনি যদি চেয়ারম্যান হন তাহলে আমাদেরকে তো আর পূজা টুজা করতে দিবেন না, না? আমি বলে সর্বনাশ করছে, ওখানে শুনলাম কি, এখানে বলবো কি। তা যাই হোক, আমি বললাম যে তোদেরকে ভুল বুঝিয়েছে। ইসলাম এমন একটা নীতি আদর্শ, মুসলমানদের জান মাল ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব যতটুকু তাদের কাছে গুরুত্ব, ইসলামের নীতি আদর্শ বলেছে যে বিজাতিদের জান মাল ইজ্জত নিরাপত্তার গুরুত্ব হুবহু মুসলমানদের কাছে ওই। এরপর আমি চেয়ারম্যান তো হয়ে গেছি। হওয়ার পরে।